তো ফ্রেন্ড, আজকে আর হ্যালো ফ্রেন্ড দিয়ে শুরু করলাম না। আজকে সঞ্চিতা আমার ছেলেকে আয়ুষকে রাখি পরালো, কারণ মা তো পড়াতো যখন ছোট ছিল আমার ছেলে, এখন তো মা নেই। আর আমার ছেলের তো আর কোনো ভাই বোন নেই, মানে আমার তো একটাই বাচ্চা, তোমরা সবাই জানো। তো ওর মন খারাপ হচ্ছে যে রাখি পরাবো। আর একটা ভাই এসেছিলো আমার কাছে রাখি পরতে, আমারই ফ্যান ফলোয়ার ভাই। তো ভাইটা যেহেতু ভিডিওতে ওকে আমি তুলিনি, ওর একটু প্রবলেম ছিল, তো ওকে রাখি পরিয়েছিলাম। তো আয়ুষেরও রাখি পরতে ইচ্ছা হয়েছে, আর বোন বলছে দে তাহলে বোন দিদি আমি পরিয়ে দিই। তো দেখো আয়ুষকে রাখি পরিয়ে দিল, আর বোন মিষ্টি খাইয়ে দিচ্ছে, বলছে কোন মিষ্টিটা খাবি, বাবা বলছে এইটা। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক বেদনা অনেক কষ্ট, তার মধ্যেও তোমাদের সাথে ভিডিও করি। তো আগের দিন ভিডিও দিতে পারিনি ফ্রেন্ড, প্রচণ্ড মাথা ঘোরানি। কেন মাথা ঘুরিয়েছি? আগের দিন আমি লাইভে এসে এত বকেছি, এত নিজের ক্ষোভ বলেছি, এত আমার কষ্ট হয়েছে, পরের দিন আমি আর ভিডিও ছাড়তে পারিনি। কেন? আমি তোমাদেরকে সবসময় সত্যি কথাটাই শেয়ার করি। কেন পারিনি ফ্রেন্ড জানো? আমার মাথার মধ্যে ঘোরাচ্ছে, আমি শুধু এটাই ভাবছি যে কী অরাজকতায়। তারপরে তো আমার বর আমাকে আবার বললো যে স্বাগতা তুমি বেশি প্রতিবাদ করো না, কারণ এই দেশের রাজ্যে প্রতিবাদ করা মানুষগুলোকে নাকি জীবন হানি করে দেয়। তো যেটা হয়, সাধারণ মানুষ, সাধারণ ঘরের মানুষরা যেটা ভয় পায়, কিন্তু আমি কাউকে ফ্রেন্ড কোনোদিনও ভয় পাই না, আর আমার ভয় পাওয়ার প্রয়োজনও নেই। তো তারপরে দিয়ে আমি রান্না করতে পারছিলাম না ফ্রেন্ড, আমি ভিডিওটা শ্যুট করেছি, তোমরা জানোই আমি ফেসবুক থেকে ভিডিও করি। ও আর একটা কথা তোমাদের সবাইকে বলি, তোমাদের ভালোবাসায় যেটুকুনি আমার হচ্ছে পেমেন্ট, যেটুকুনি আমি ফেসবুক থেকে পাই, তোমাদের ভালোবাসায় পাই। কিন্তু এমন অনেকে আমাকে বলে যে স্বাগতা তোমার তো সেরকম লাইকই হয় না, তোমার তো সেরকম মানে কমেন্ট আসে না, তোমার তত ভিউ নেই, তুমি কি করে টাকা পাও? আমিও সেটা জানি না বন্ধুরা, কিন্তু আমি পাই, আমি পেমেন্ট পাই, আর আমি তোমাদের ভালোবাসাতে পাই। আর আমি ফেসবুক আমাকে জানি না এটা কী মিরাক্কেল করে, কিন্তু আমি যেটুকুনি পাই হয়তো খুব সামান্য কিছু পাই, কিন্তু আমি পাই তোমাদের ভালোবাসায়। তা আর আমি তোমাদের সাথে সেটা সত্যি কথাটা শেয়ারও করি। কেন শেয়ার করি? আমার পরিশ্রমটা, আমি যে সৎ পথে পরিশ্রম করি, আমি অসৎ পথে করতে পারলে তো আমি অনেক কিছুই করতে পারতাম, কিন্তু জীবনে কি অসৎটাই সব কিছু? সৎ পথে থেকে নিজের জীবনটা চলে যাওয়াটার যে মূল্য, অসৎ পথে থাকার সেই মূল্য কি এক হয়? কোনোদিনও না। তো অসৎ পথে থাকার কাজ তো কোনোদিন ভাবতেই পারি না, আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। তবে একটু অসুস্থ হয়ে গেছিলাম, জানো তো তোমরা, আমি এমনি একটু থাকি ডিসব্যালেন্স। তো তারপরে সব কিছু করলাম, রান্নাটা করে উঠে আমি ভেবেছিলাম ভিডিওটা এডিট করে ছেড়ে দেবো, কিন্তু আমি পারিনি ফ্রেন্ড, এতটাই শরীর অসুস্থ হয়ে গেল, তার জন্য আমি আর ভিডিও এডিট করতে পারলাম না। মানে আর রান্না করতে গিয়ে আমি বেশি অসুস্থ হয়ে গেছি, মানে বৃষ্টি হয়ে গরম, মানে মাথা মাথা ঘোরাচ্ছে, গা গোলাচ্ছে, কেমন একটা মানে শরীরের মধ্যে অস্থির লাগছে। তো তার জন্য বোনকে বলছি, বোন আমি আর এডিট করতে পারছি না। আর বোনের কিছু কিছু ভিডিও থাকে, ওগুলো আমি একটু এডিট করে দিই, বোনের যেমন ডান্সের ভিডিওগুলো, তারপরে টুকটাক ওর ভ্লগিং ভিডিওগুলো টুকটাক আমি দিই মাঝে মাঝে ওকে এডিট করে। কিন্তু ওই যে বলে না যে শরীর যদি ঠিক না দেয়, বোনেরও ভিডিও আছে দুটো পড়ে, আমার এখন এডিট করা হয়নি ওর ভিডিওটা।
তো যাই হোক, তোমাদের সবার ভালোবাসা, তো তোমরা প্লিজ সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আমি একটা কথাই বলতে চাই, জীবনে সৎ মানুষগুলো যেভাবে সততা নিয়ে থাকে তাদের পাশে তোমরা দাঁড়াও। অসতের পাশে তো অনেক দাঁড়ালে, অনেক করলে, অসৎ মানুষদেরকে তো অনেক অনেক ভিউজ খাইয়েছো, অনেকভাবে তাদেরকে বড় করেছো, কিন্তু যেই সব মানুষগুলো সৎ সরলভাবে বাস করে, যারা কোনোদিনও কারোর ক্ষতি করে না, তোমরা তাদের পাশে দাঁড়াও। আমার পাশে দাঁড়াতে হবে তার মানে নেই, আমার মতন যারা আছে, যারা অত প্যাঁচ গোজ বোঝে না, ভালো এডিট পারে না, যারা নর্মাল লাইফ লিড করে, যেটা তারা রিয়েল, তারা রিয়েল ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করে, আমি তাদের কথা বলছি, তাদের মধ্যে আমি একজন। কিন্তু আমাকে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমাকে ভালোবাসা যায় তোমাদের অনেক বড় মন থেকে, সেখান থেকে আমাকে একটু তোমরা ভালোবাসা দিও, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই আমার ইউটিউবেও তোমরা একটু আমাকে সবাই সাপোর্ট করো, কারণ আমার ইউটিউব জার্নিটা তো প্রথম, তারপরে তো আমার ফেসবুক জার্নি, তো সেই অনুযায়ী কিন্তু আমি ফেসবুকে আর্নিং পেয়েছি, আমি ইউটিউবে এখনও করতে পারিনি, কিন্তু জার্নিটা কিন্তু আমার প্রথম ইউটিউবে। তো আমি ফেসবুকটা ভাবিনি যে ফেসবুকে এইভাবে আর্নিং করা যায় বা ফেসবুক থেকে এইভাবে আর্নিং আসে, তো এটা কেউই বিশ্বাস করেনি, কিন্তু আমি তারপরে করেছি। কিন্তু দুঃখের বিষয়, যার জন্য আমি আর্নিং পেয়েছি মা, সেই মাকেই আমি হারিয়ে ফেলেছি, আর সেই মা নেই। তো খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় ফ্রেন্ড, এই বেদনাটা আমি ভাগ করতে পারি না, কিন্তু আমি তোমাদের সবার সাথে বলতে পারি। মানে আমি বাড়িতে প্রত্যেকটা দিন মানে এই এডিট করার আগে অবধি আমি খুব কান্না করছিলাম যে মা তুমি নেই, আমি পেমেন্ট পাচ্ছি ফেসবুক থেকে, কিন্তু তুমি নেই, তোমাকে খাওয়াতে পারলাম না, তোমাকে দেখাতে পারলাম না, এটাই কথা। আর তোমাদের সাথে শেয়ারও করছি। জীবনে বলে না হ্যাঁ ওঠা পড়া সব আছে, হ্যাঁ আমি হয়তো ছোটো ক্রিয়েটার, আমার হয়তো তেমন কিছু বড় কিছু নেই, কিন্তু সত্যি ফ্রেন্ড বিশ্বাস করো আমি না এমন নোংরামি কিছু করবো না, সেটা ভিউজ কামানো আর সৎপথে কামানোটা অনেক অনেক পার্থক্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি লাস্টে খেয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে মানে শেয়ার করলাম। শাক দিয়ে, বলে শাক খেতে ভালো বলতে নেই, কিন্তু দেখেছো তো পাতে যে কটা ভাত ছিল শাক দিয়েই খেয়েছি, আর মাছ খেয়েছি শুধু শুধু। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক মেরো। সবাই ভালো থেকো, চলো টাটা।